আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই খুব খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। আমার চ্যানেল Riyas Home Stories থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। করি আজকে ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তো আজ সকাল থেকে নাস্তা কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমি ওয়াশিং মেশিনে কাপড় কিছু দিয়ে দিচ্ছি। বরাবর আমার দেখা যায় যে বেশিরভাগ সময় আমি দুপুরের পরে দেখা যায় বিকেল টাইমে কিংবা সন্ধ্যার সময় ওয়াশিং মেশিনে কাপড় দিই। তো আজকে সকালে দিয়ে দিচ্ছি, রাতে যেহেতু রেডি করে রেখেছিলাম তো আজকে সকালে দিয়ে দিলাম সেজন্য কাপড়গুলো। তো আমার এই ওয়াশিং মেশিনের ক্যাপাসিটি অনেক, অনেকগুলো কাপড় একসঙ্গে ধোয়া যায়। স্যামসাংয়ের একটা ওয়াশিং মেশিনটা তো বেশ অনেকগুলো ধোয়া যায় কাপড়। তো আমি প্রতিদিন ধুই না, দুই দিন তিন দিন পরে আমি দিই ওয়াশিং মেশিনে কাপড় একসঙ্গে জমিয়ে রেখে দিই, তারপরে দিই দুই তিন দিন পর পর। এমনিতে কিন্তু প্রতিদিন দুই একটু করে ধুতে হয়। তো বাসায় যেহেতু সবাই ইউনিফর্ম, তো ওদের বাবারও কিন্তু ইউনিফর্ম, ক্যাজুয়াল কোনো শার্ট প্যান্ট নাই অফিসে, অফিসে ইউনিফর্ম পরে যেতে হয়। তো ইউনিফর্ম অফিসের শার্টটা কিন্তু চার পাঁচটা শার্ট আছে, সেগুলো কিন্তু প্রতিদিনই কিন্তু ধুয়ে দিতে হয় একটা করে। আচ্ছা, এখন চলুন আপনাদেরকে একটু গাছ দিয়ে আমার এই যে ড্রয়িং রুম ডাইনিং এর যে ইয়াটা আছে বেলকনি জানালা, সেটা একটু সাজিয়ে দেখায়। তো এই যে শেলফটা দেখছেন সেটা এর সাইডে ছিল দেওয়া উঁচাতে, তো দেখা যায় পানি দেওয়ার সময় হাতে পেতাম না, তো একটু নামিয়ে নিলাম। তো আমার বাসায় বলি না মানি প্ল্যান্টে ভরা গেছে, তো যেহেতু রোদ লাগে না বাসায়, তো মানি প্ল্যান্টটাই সবচেয়ে বেশি ভালো হয় ইনডোর প্ল্যান্টের মধ্যে। তো যার কারণে মানি প্ল্যান্টে পুরো বাসায় ভরা, তো সেগুলো একটু রাখবো এখানে। বরাবরই আমার গাছ দিয়ে বাসা সাজাতে খুবই ভালো লাগে। আজকে না ছোট থেকে আমার কিন্তু গাছের ভীষণ শখ। তো আমার বিয়ের আগেও কিন্তু আমার বাবার বাসায় ভর্তি ছাদ ভর্তি গাছ ছিল, বেলকনি ভর্তি গাছ ছিল। তো আমরা তিন বোনে খুবই শৌখিন, মানে ঘর সাজাতে এ করতে খুবই পছন্দ করি। দেখবেন বাসার ছোট ছোট কোনো পরিবর্তন করে কিন্তু সে জায়গাটা কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যায় এবং দেখতেও ভালো লাগে। তো সামান্য একটু পরিবর্তন যদি করা হয়, একটু কোনো কিছু অ্যাড করা হয়, তখনই কিন্তু সেই জায়গাটার একদমই লুকটা চেঞ্জ হয়ে যায়। গ্রাস কার্পেটগুলো দেখছেন, এগুলো কিন্তু আরও আছে আমার অনেক উঠিয়ে রেখেছি, তো আবার ভাবলাম যে আবার দিয়ে দিই। তো আমার যে পাশে কিন্তু আমি ওভেন রেখেছি, এখানে কিন্তু ফাঁকা ছিল আগে, তো আরেকটা এখানে ওভেন ক্যাবিনেট যোগ হয়েছে, তো ওখান থেকে ওটা সরিয়ে ফেলেছি। ওখানে কিন্তু অনেক গাছ রাখা ছিল আমার এই যে গ্রাস কার্পেটের উপরে।
পুরাটা জানালা বড় হওয়াতে অনেকটা বড় জানালা, একদম এই থেকে ওই পাশ থেকে ওই পাশ ওয়াল ভরা এবং নিচ থেকে তো অনেকটা আলো বাতাস আসে। তো মানি প্ল্যান্টটা খুব ভালো হয় এখানে। তো এখানে একটা মানি প্ল্যান্ট দিয়ে এই জায়গাটার একটু লুক চেঞ্জ করে দিলাম। তো ছোট ছোট করে আজকে আপনাদের দেখাবো কিভাবে ছোট ছোট জিনিস দিয়ে কোনো জিনিস চেঞ্জ করে জায়গাটার লুক চেঞ্জ করা যায় কিংবা ঘর সাজানো যায়, সেটাই আজকে দেখাবো ভিডিওতে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, কিছুটা হলেও উপকৃত হবেন, আইডিয়া পাবেন। তো আমি সবসময় এমন করি, দেখা যায় যে আপনার এক এক জায়গায় জিনিস আরেক জায়গায় করলে কিন্তু সেটারও লুক চেঞ্জ হয়ে যায়। দেখা যায় যে এই ফুলটা এখানে আছে, এই ফুলটাকে নিয়ে অন্য জায়গায় দিলাম, এখানে একটা অন্য একটা ফুল দিলাম, তখনও কিন্তু এই জায়গাটা লুকটা চেঞ্জ হলো, চোখে একটা দেখা আলাদা একটা ইয়ে আসলো, প্রশান্তি আসলো। সবসময় কিন্তু মানুষের চোখে একই জিনিস দেখতে ভালো লাগে না, একটু পরিবর্তন দেখতে সবারই ভালো লাগে। এক সময় এমন হয়েছিল এত গাছ কেনার নেশা ছিল, তো খালি গাছ কিনতাম গাছ কিনতাম, তো এখন একটু কমেছে। তো যেহেতু বাসায় কোনো গাছ হচ্ছে না, তো আমার যখন এই বাসায় আসার আগে আমার রঙ্গন ফুল, গোলাপ ফুল, বেলি ফুল, তারপর হচ্ছে যে অনেক রকমের ফুল মনে পড়ছে না নাম, সবগুলো গাছ মরে গেছে এখানে এসে। তো এখন সেজন্য ওগুলো গাছ আর কিনি না, শুধু ইনডোর প্ল্যান্টই কিনি। দেখা যায় যে সামনে দিয়ে যদি কোনো ভ্যান যায়, গাড়ি মানে গাছের ভ্যান, সেখানেও কিন্তু দাঁড় করে ভ্যান গাছ নিয়ে নিই। জন্য আমি কিন্তু একটা এরিকা পাম্পের গাছ নিয়ে এসেছি। তো এরিকা পাম্পের গাছগুলো আমার মরে গিয়েছিল, তো বেশ অনেকদিন ধরে খুঁজছিলাম পাচ্ছিলাম না, তো সেই দিন যে পেয়েছি তো নিয়ে এসেছি। তো লাগানো হয়েছে, ডাইনিংয়ে রাখবো গাছটা, তখন দেখাবো আপনাদেরকে। তো যেটা হচ্ছে আমার ড্রয়িং রুমের একটা কর্নার শেলফ, তো এখানেও কিছু একটু চেঞ্জ করব, এক জায়গায় জিনিস আরেক জায়গায় নিয়ে আসবো। তো আমার না এগুলো করতে খুবই ভালো লাগে, কার কার এমন লাগে করতে, চেঞ্জ করতে, সাজাতে, একটু আমাকে জানাবেন কমেন্টে, আমার খুবই ভালো লাগবে শুনলে। আমাদের যে বিথিস ব্লগে বিথি আপুর বাসায় কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ, খুব সুন্দর হয় বিথি আপুর হাতের গাছ। তো আমার বাসাতেও গাছ আমি যেটা লাগাই না কেন সেটা হয়, কিন্তু রোদ রোদ না লাগার কারণে অনেকটা গাছ নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু মানি প্ল্যান্টের গাছ এখানে রাখেন রাখি না কেন সেখানে কিন্তু একদম তরতাজা হয়ে ওঠে। এত মানি প্ল্যান্ট বেরিয়েছে আমার বাসায়, অনেকটা মানুষকে দিয়েও দিই। তো বেশ কিছুদিন আগে আমাদের বাড়িওয়ালি আন্টি এসে বলছে গাছ দেখে যে একটু আমাকে দেওয়া যাবে ডাল। তারপর কেন দেওয়া যাবে না, কত মানুষকে দেই। তো অনেকগুলো ডাল কেটে দিয়েছিলাম, আন্টিকে নিয়ে গিয়েছে, তো খুব খুশি হয়েছে উনি। তো শুধু যে ঘর সাজাতে না, কিন্তু আমি রান্না বান্না করতে কিন্তু ভীষণ ভালোবাসি এবং মানুষকে খাওয়াতে খুব ভালোবাসি। তো এই যে দেখেন এই জায়গাটা কিন্তু চেঞ্জ করার পরে কিন্তু লুকটা একটু অন্যরকম হয়েছে, দেখতেও ভালো লাগছে। তো ছোট ছোট পরিবর্তনে কিন্তু ঘর সৌন্দর্য বৃদ্ধি করা যায়। তো আমার ড্রয়িং রুমের কর্নারে কিন্তু আমার একটা প্ল্যান্ট স্ট্যান্ড রাখা আছে, সেটাকে একটু ডেকোরেশন করবো অন্য এক সময়। ড্রয়িং রুমে এখন আমি শীতকালে দিই কার্পেট, গরমকালে কিন্তু আমি কার্পেট দিই না, কারণ দেখা যায় কাজের খালারা উঠে ঝাড়ু দেয় না, কিছু করে না, ধুলাবালিতে ভরে যায়। সেজন্য আমি একদমই টোটালি দিই না কার্পেটটা, যখন শীত আসে তখন দিই কার্পেট। তো এই যে দেখেন কি সুন্দর দেখাচ্ছে না এই গাছ দিয়ে জায়গাটা লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে।
তার এই পাশে কিন্তু আমার হাতের ডান দিকে ওয়াশ ওয়াশ বেসিন দেওয়া আছে। তো ওখানে একটা আমি পাপোশ দিয়ে রাখি, কারণ দেখা যায় পানি পড়ে জায়গাটা ভিজে যায়। পাপোশটা দিলে কিন্তু ওই পাপোশের উপর পানিটা পড়ে, তো যার কারণে ওই জায়গায় পাপোশটা দেয়া। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন নিচে মাগরিবের পর পিৎজা বানাবো না বাচ্চাদের নাস্তা। তো পিৎজা তো সব বাচ্চাদের পছন্দ কম বেশি, তো সেটা একটু রেডি করে নিব। তো ডোটা কিন্তু আমার ফ্রিজে মাখা রাখা ছিল, আর এই যে পিৎজার যে সস দিচ্ছি সেটাও কিন্তু আমার ফ্রিজে করে রাখা আছে। তো আমি কিন্তু অনেক জিনিস এবার ফ্রোজেন করে রাখি করে করে। তো এটা এই সসটা আমার আরও এক বক্স আছে। আর এই পিৎজা সস কিন্তু বাইরে কিনতে গেলে অনেকটা দাম নেয়, তো ঘরেই তৈরি করা যায়। তো ঘরে আমি তৈরি করে রেখে দিই সবসময়, ডিপে থাকে, যখন দরকার হয় তখন দুই ঘন্টা আগে বের করে নিই, সে কাজ শেষ হয়ে আবার ডিপে রেখে দিই। তো একটু আমি টমেটো সসও দিয়ে দিলাম, তাহলে টেস্ট বেশি আসে। এরপর যে চিকেন দিয়ে দিচ্ছি আমি সেগুলো কিন্তু আমি রেডি করে ডিপে রাখি। এই চিকেন দিয়ে কি না হয় বলেন, এই চিকেন দিয়ে কিন্তু আমি পিৎজা বানাই, স্যান্ডউইচ বানাই, অনেক সময় নুডলস দিই চিকেন, এরপর হচ্ছে যে অনেক সময় ফ্রাইড রাইসও দিয়ে দিই, না থাকলে এরপরে হচ্ছে যে ভেজিটেবলও দিই, সব কিছুতে এটা কিন্তু দেওয়া যায়। এই যে যেটা আমি দিচ্ছি চিকেন, এটা আমি যেভাবে রান্না করে রেখে দিই ডিপে, তো এক সময় এটা রেসিপিটা আমি শেয়ার করব। তো একটা দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়। তো এই যে আমি এখানে অনেক কিছু দিয়ে দিয়েছি, লাল ক্যাপসিকাম দিয়েছি, তারপর হচ্ছে যে ব্ল্যাক অলিভ দিয়েছি, এরপরে চিকেন সবই দিয়েছি। এখন একটু মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু পিৎজা হতে একদমই সময় লাগে না, আমার ওভেনটাতে আট দশ মিনিটে কিন্তু পিৎজা হয়ে যায়। হাতে করে ধরে আট আট থেকে দশ মিনিটের বেশি লাগে না পিৎজা হতে। এবং পিৎজাটা এত সফট, এত টেস্টি হয়। আমি আড়াইশো ডিগ্রি সেন্টিগ্রেডে কিন্তু দশ মিনিটের মধ্যে পিৎজাটা আমার রেডি হয়ে যায় একদম। তো আমার হাতের পিৎজা যে খায় সেই বলে রেস্টুরেন্ট থেকে অনেক ভালো হয়, টেস্টি হয়। এই ওভেন র্যাক আর এই যে ওভেন কিন্তু আমার কিচেনে ছিল, তো ওখান থেকে বের করে নিয়ে এসেছি, এখানে রেখেছি ডাইনিং স্পেসে। ওখানে একটা টেবিল দিয়েছি কিচেনে, যার কারণে জায়গা নাই, সেজন্য আমি এখানে দিয়েছি। তো এই যে আমি একটু প্রি হিট করে নিয়েছি ওভেনটাকে, এখন আমি আট থেকে দশ মিনিটের মধ্যে পিৎজাটা আমার কিন্তু রেডি হয়ে যাবে। তো আমার এই ওভেনটা কিন্তু অনেক আগে কিন্তু এতটা ভালো, এটাতে কেক হয় আর পিৎজা হয়, খুবই ভালো হয় পিৎজা কেক। দশ মিনিটে মানে একদম দশ মিনিটে রেডি হয়ে যায় পিৎজা। তো এতে পিৎজাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এখন বের করে নিব। এই যে বের করে নিয়েছি আমি, এখন সবাইকে দিয়ে দিব।
তো পিৎজা হলে তাদের আর দর্শ হয় না, কখন সে খাবে তারা পিৎজা, সেটা অপেক্ষা করতে থাকে। তো ছেলে মেয়েকে এক বেশি করে দিয়ে দিব। তা আমি আপনাদের ভাইয়া কিন্তু পিৎজা খেতে অত পছন্দ করে চাই না ফাস্ট ফুড এগুলো, আমিও খুব কম খাই, তো বাচ্চাদের জন্যই করা হয়। পিৎজাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়ে বেশি সুন্দর হয়েছে। আর আমি অনেকগুলো করে মজরেলা চিজটা দিয়ে দিই। এরপর উপর দিয়ে একটু টমেটো সস দিয়েছিলাম, একটু টক টক লাগে, ভালো লাগে খেতে। পিৎজা ডোটা যদি খুব সুন্দরভাবে রেডি করা হয় তাহলে কিন্তু পিৎজাটা খুব ভালো হয়। তো এটা পিৎজা বানাতে বানাতে কিন্তু আমার এমন একটা হাত চলে এসেছে, আমি কিন্তু মানে খুবই চটজলদি খুব সুন্দরভাবে পিৎজাটা বানাতে পারি একদম, মানে বানিয়ে বানিয়ে অভ্যাস হয়ে গেছে। যে কোনো জিনিস আসলে অভিজ্ঞতা করতে করতে হয়ে যায় অটোমেটিক্যালি, তখন তো মাপজোক কিছুই লাগে না। আমি কেক বানালে কিন্তু কোনো মাপজোক নিয়ে না, এমনি ওর এমনি আইডিয়া করে দিয়ে দিই সব কিছু। তো এই যে পিৎজাটা দেখেন যে কি সুন্দর ফ্লপি হয়েছে এবং সফট হয়েছে। পরবর্তী একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পিৎজার টেবিল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।